ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন মন্দির। হ্যালো ফ্রেন্ডস, আজ আপনাদের নিয়ে যাব হাওড়ার পাকুড়িয়ার সালাসার ধামের হনুমান মন্দিরে। তবে তার আগে বন্ধুরা, এই রকম বিভিন্ন বিস্ময়কর ভিডিওর আপডেট পেতে আমাদের Awesome Facts চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে নিন এবং আমাদের ফেসবুক পেজটি অবশ্যই লাইক করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই হলো মন্দিরের মূল গেট। দেখতে পাচ্ছেন গেটটি কি অপূর্ব সুন্দর এবং অপূর্ব কারুকার্য দ্বারা তৈরি। এই গেটের বাম দিকে জুতো কাউন্টারে বিনামূল্যে জুতো রাখার সুব্যবস্থা আছে। এখানে জুতো খুলে প্রবেশ করতে হবে বাম দিকে। এই বাম দিকে হলো প্রবেশ পথ আর ডান দিকে হলো বাহির পথ। তবে মূল মন্দিরের সামনে বেশ কিছুটা ফাঁকা জায়গা আছে। এই দোকান থেকে আপনারা পুজোর সামগ্রী কিনতে পারেন। আর মন্দিরে যাবার সিঁড়ির চারিপাশে রেলিং দিয়ে ঘেরা।
চলুন ভেতরে যাই আর মন্দির প্রাঙ্গণ আপনাদের ঘুরে দেখাই। দু হাজার এগারো সালে ভিত্তিপ্রস্তর স্থাপন করে দু হাজার সতেরো সালে স্থাপিত হয় এই মন্দিরটি। এই মন্দিরটি নির্মিত হয়েছে শ্রী বাল হনুমান মণ্ডল সেবা ট্রাস্ট দ্বারা। মন্দিরটি দ্বিতল বিশিষ্ট, সিঁড়ি দিয়ে ওপরের তলায় যেতে হয় আর ওপরের তলায় রয়েছে মন্দিরের প্রধান বিগ্রহ। সামনে চোখে পড়বে একটি হাতি ও দুটি পরীর মূর্তি। এই সবগুলি অপূর্ব শিল্পকলার মাধ্যমে পাথরে খোদাই করে বানানো। স্তম্ভগুলির গায়ে ও দেওয়ালে পাথরে খোদাই করে হনুমানজির বিভিন্ন মূর্তি কারুকার্য দেখতে পাওয়া যায়। মন্দিরের সিলিংয়ে পাথর কেটে তৈরি করা হয়েছে বিভিন্ন ফুলের আকৃতি। মন্দিরের ভেতরে ও বাইরে অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য রয়েছে যা দেখার মতো। এই মন্দিরের ইতিহাস সম্পর্কে বলতে গেলে এই মন্দিরটি আসলে রাজস্থানের চুরু জেলার সালাসার শহরে অবস্থিত। এটি রাজস্থানের পুরনো ও বিখ্যাত একটি মন্দির। উত্তর ভারতের এই মন্দিরটি বালাজি মন্দির হিসাবেও বিখ্যাত। রাজস্থানের এই বালাজি মন্দিরের আদলেই পাকুড়িয়ার এই সালাসার ধামের প্রতিষ্ঠা হয়। মন্দিরটির স্থাপত্য শিল্প অপূর্ব। গর্ভগৃহের মধ্যে যে সিংহাসনটি রয়েছে তা পুরোটাই রূপো দিয়ে তৈরি। গর্ভগৃহের প্রধান বিগ্রহ হনুমানজির দাড়িগোপ রয়েছে। রাজস্থানের সালাসার মন্দিরে কিন্তু এইভাবেই হনুমানজির বিগ্রহ পূজিত হয়। হনুমানজি ছাড়াও এখানে রাম, লক্ষ্মণ, সীতা, রাধাকৃষ্ণ, গণেশ পূজিত হন। রামায়ণের ঘটনায় এখানে বর্ণিত আছে মন্দিরের দেওয়ালে।
এখানে একটি দর্শনীয় স্থান আছে, যেটি হলো শ্রী মোহনদাসজি মহারাজের অখণ্ড ধুনস্থল। এটি একটি অগ্নিকুণ্ড। এটি সব সময় আগুন জ্বলতে থাকে, কখনোই নেভে না। এই মন্দিরে যখন প্রতিষ্ঠা হয়েছিল তখন থেকে টানা আগুন জ্বলছে। যজ্ঞকুণ্ডের পাশে প্রচুর নারকেল ঝুলছে। মানুষ এখানে মনোবাসনা পূরণের জন্য নারকেলগুলি মানত করে এবং মনোবাসনা পূর্ণ হলে এই নারকেলগুলিকে খুলে দেওয়া হয়। মূল মন্দিরটির নিচে অনেকগুলি মন্দির রয়েছে, সেগুলি দেখতে হলে নিচে নেমে ডান দিকে অথবা বাঁ দিকে এগিয়ে যেতে হবে পিছনের দিকে। এখন সন্ধ্যা আরতি শুরু হবে। এটি হলো মূল মন্দিরের নিচে একটি মন্দির। এখানে ছোট্ট হনুমানজির একটি ছবি রয়েছে। এখানে বাল হনুমান পূজিত হন। মন্দিরের উপর থেকে বাইরের দিকটা খুব সুন্দর দেখতে লাগে। চলুন মন্দিরের ওপর থেকে বাইরের দিকটা আপনাদের দেখায়, অপূর্ব সুন্দর। এই মন্দিরটি খোলা থাকে প্রতিদিন সকাল ছটা থেকে আটটা অবধি। এখানে বিনামূল্যে চার চাকা ও দু চাকার গাড়ির পার্কিংয়ের সুব্যবস্থা আছে।
এবার বলি এখানে কিভাবে আসবেন। বালি থেকে সলপগামী যে কোনো বাসে করে পাকুড়িয়া স্টপেজে নামতে হবে। আর কলকাতা থেকে ডোমজুড়গামী যে কোনো বাসে করে সলপ স্টপেজে নামতে হবে। টোটো অথবা দশ মিনিটের হাঁটা পথে আপনারা পৌঁছে যাবেন এই মন্দিরে। আর যারা নিজস্ব গাড়িতে করে আসতে চান তারা বালি থেকে সলপ মোড়ের কাছে ইউটার্ন নিয়ে মন্দিরে আসা যায়। সন্ধ্যা নামার সাথে সাথে সারা মন্দির চত্বর আলোকসজ্জায় ভরে উঠল, যা বাংলার বুকে এক টুকরো রাজস্থান। আজকের মতো এই ভিডিওটি এতটুকুই। কেমন লাগলো এই মন্দিরটি আপনাদের অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন আর পাশে থাকবেন, যাতে এই চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে অনুপ্রেরণা পায়। আবার খুব শীঘ্রই আসবো আমাদের পরবর্তী ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।